দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। কানাডায় নির্মিত এবং টরন্টো থেকে প্রচারিত বাংলা টেলিভিশনের আজকের এই আয়োজন নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি নাজমা কাজী। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন অনুষ্ঠান শুরু করা যাক একটি আধুনিক গান দিয়ে।
বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
ঢেউ জানায় এক নদীর কাছে গভীর কিছু শেখার আছে।
সেই নদীতে নৌকো ভাসায়, ভাসায় করে ভাসায় না।
না ডুবাই না ভাসাই,
না ভাসাই না ডুবাই।
বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না, ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
জল ডাকে, আগুন টানে, আমি পড়ি মধ্যেখানে।
দুই দিকে দুই খণ্ড হয়ে যাই আবার যাই না।
না নিভাই, না জ্বালাই,
না জ্বালাই না নিভাই।
বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
বিজয় নিশান উড়ছে।
জাগরণের গান ও কবিতা 2013। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বিজয়ের 42তম বর্ষপূর্তি উপলক্ষে বাংলা টেলিভিশন কানাডার বিশেষ অনুষ্ঠানে প্রচার হবে জাগরণের গান। ডিসেম্বরের 21 তারিখে বেলা 11টা 30 মিনিটে চ্যানেল 10 ও 63-তে।
অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই, চলবেই, চলবে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
বাংলা টিভির দর্শকদের জন্য জাগরণের গানগুলির সঙ্গীতায়োজন ও সার্বিক ব্যবস্থাপনা করেছেন মাসুদুল ইসলাম টুটুল।
টরন্টোর বিভিন্ন মনোমুগ্ধকর লোকেশনে সম্প্রতি গানগুলোর ভিডিও চিত্রধারণও সম্পন্ন হয়েছে। বিশেষ এই অনুষ্ঠানটি দেখতে টেলিভিশনের পর্দায় চোখ রাখুন ডিসেম্বরের 21 তারিখে রজার্স কেবলের চ্যানেল 10 ও 63-তে বেলা 11টা 30 মিনিটে।
দেখছেন বাংলা টেলিভিশন কানাডার অনুষ্ঠান। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে আমাদের অনুষ্ঠান দেখতে লগ অন করুন banglatelevision.net।
বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে। সিরাজের নৌরোজে ফাল্গুন মাসে, যেন তার প্রিয়ার সমাধির পাশে। সিরাজের নৌরোজে ফাল্গুন মাসে, যেন তার প্রিয়ার সমাধির পাশে। তরুণ ইরান কবি কাঁদে নিরজনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে।
উদাসীন আকাশ থির হয়ে আছে, জল ভরা মেঘ লয়ে বুকের কাছে। উদাসীন আকাশ থির হয়ে আছে, জল ভরা মেঘ লয়ে বুকের কাছে। সাকির শরাবের পেয়ালার পরে সকরুণ অশ্রুর বেলফুল ঝরে। সাকির শরাবের পেয়ালার পরে সকরুণ অশ্রুর বেলফুল ঝরে। চেয়ে আছে ভাঙা চাঁদ মলিন আননে, ছড়া বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে।
Paltu Kumar Sikdar, বাংলাভাষী Canadian barrister, immigration, personal injury, criminal law, real estate সহ যে কোনো বিষয়ে আইনগত পরামর্শের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত।
বাংলা মিডিয়া, বাংলা বই, পত্রিকা, গানের সিডি, নাটক ও সিনেমার বিপুল সমাহার। ড্যানফোর্থ ও ভিক্টোরিয়া পার্ক এলাকায় বাংলা মিডিয়ায় সাদর আমন্ত্রণ। 3000 Danforth Avenue, Toronto.
আমি Basanio Ghosh, personal injury lawyer. দুর্ঘটনার পর আপনার মেডিকেল, ইনকাম লস ও অন্যান্য বেনিফিটের জন্য লড়াই করা আমার দায়িত্ব। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমি কোনো ফি নিই না।
একটি স্বপ্নিল বাড়ি, একটি লাভজনক ব্যবসা, একটি নির্ঝঞ্ঝাট কন্ডোমিনিয়াম। আপনার এমন সব স্বপ্ন পূরণে অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট সাজ্জাদ একটি বিশ্বস্ত নাম।
Donate stem cell, save a life, এইরকম একটি স্লোগান নিয়ে কানাডায় আমাদের কমিউনিটির মধ্যে কাজ করছে স্বেচ্ছাসেবী সংগঠন দিশারি। দর্শক, অলাভজনক এই প্রতিষ্ঠানটির কার্যক্রম সম্পর্কে এবার আমরা কিছু জেনে নেব।
দর্শক মণ্ডলী, আমি ফারহানা আজিম শিউলি বাংলা টেলিভিশন স্টুডিওতে স্বাগত জানাচ্ছি বাংলাদেশি কমিউনিটির একটি ব্যতিক্রমী এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান দিশারির সাথে যুক্ত দুজন মানুষকে। আমার সাথে আছেন জনাব লুৎফুল করিম এবং জনাব সালাউদ্দিন আহমেদ। কেমন আছেন আপনারা?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। প্রথমেই জানতে চাইবো, দিশারির হয়ে কি ধরনের কাজ করছেন আপনারা?
আমরা দিশারি হয়ে বেসিক্যালি বাংলাদেশ কমিউনিটিতে স্টেম সেল ডোনার রেজিস্ট্রেশন এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, যেটা আমাদের কমিউনিটির জন্য খুবই প্রয়োজন, specially for the blood cancer patients.
তো এরকম একটি প্রতিষ্ঠান গড়ে তোলার প্রয়োজনীয়তাটা উপলব্ধি করলেন কিভাবে, বা যদি বলি যে এর প্রেক্ষাপটটা যদি একটু বলতেন শুরু হবার।
আসলে আমরা এই মুহূর্তে টরন্টো শহরে এবং কানাডাতে প্রচুর বাংলাদেশি ব্লাড ক্যান্সার পেশেন্ট আছে এবং অন্যান্য ক্যান্সার পেশেন্ট আছে, যাদের বাঁচানোর জন্য স্টেম সেল ট্রান্সপ্লান্ট করা খুব প্রয়োজন হয়। কারণ এই পেশেন্টগুলোকে ইনিশিয়ালি কেমোথেরাপি দিয়ে ট্রিটমেন্ট করা শুরু করা হয় এবং কেমোথেরাপি 2 বছর পর কাজ করে না, তখন আলটিমেটলি স্টেম সেল ট্রান্সপ্লান্ট করতে হয়। কিন্তু স্টেম সেল ডোনার পাওয়া যায় না বাংলাদেশ কমিউনিটির পেশেন্টদের জন্য, কারণ এটা হচ্ছে এথনিক বেস একটা প্রবলেম। সো that means যত বেশি বাংলাদেশি ডোনার রেজিস্ট্রেশন করবে তত বেশি ডোনার পাওয়ার চান্স থাকবে। তো সেই থেকে আমরা চিন্তা করলাম যে বাংলাদেশের মধ্যে এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারলে আমরা ডোনার পাবো বেশি করে।
সালাউদ্দিন আহমেদ, এবার কথা বলবো আপনার সঙ্গে। আপনি তো চিকিৎসা বিজ্ঞানের স্নাতক, তো আপনার কাছেই জানতে চাইবো, একটু আগে লুৎফুল করিম সাহেবের কথায় যেটা বারবার আসছিল স্টেম সেল, তো আপনাদের সংগ্রহ স্টেম সেল ডোনার সংগ্রহ করাই হচ্ছে আপনাদের মূল কাজ। একটু যদি আমাদের দর্শকদের বুঝিয়ে বলতেন যে স্টেম সেল জিনিসটা কি প্রথমত, এবং এই স্টেম সেল কিভাবে ব্লাড ক্যান্সারের রোগীদের সহায়তা করতে পারে।
মূলত স্টেম সেল জিনিসটা হচ্ছে যে আমাদের শরীরের অপরিপক্ক বা অপরিণত সেল, যেগুলো মানে আমরা ইংরেজিতে যাকে বলি ইমম্যাচিউর সেল। তো এই ইমম্যাচিউর সেলগুলো আমরা কেন ব্যবহার করি? এই ইমম্যাচিউর সেলগুলো হলো যে এদের বিভাজিত হওয়ার ক্যাপাসিটি আছে, মানে এরা বিভাজিত হতে পারবে। যেমন ধরেন আমি আপনি কোথা থেকে আসছি? আমার মার ডিম্বাণু বাবার শুক্রাণু থেকে তখন যখন মিলিত হয়েছে একটা কোষ ছিল, এটা থেকে আজকে আমি more than 75 trillion, that means 75,000 কোটি কোষের মালিক। এটা কোথা থেকে আসছে? একটা কোষ থেকে। এইখান থেকেই তারপরে হয়েছে কি আমার মাংসপেশি হয়েছে, আমার রক্ত হয়েছে, আমার স্নায়ু হয়েছে। তো স্টেম সেল জিনিসটা হচ্ছে যে ইমেচিউর সেল, যেটা বিভাজিত হতে পারবে এবং যে কোনো সেল হতে পারবে। তো এই স্টেম সেল কীভাবে ব্লাড ক্যান্সার কাজ করে, স্টেম সেল এখন ব্লাড ক্যান্সার কীভাবে হয় এটাকে আমাকে জানতে হবে। ব্লাড ক্যান্সার হচ্ছে যে যখন আমাদের ব্লাড সেল যেখান থেকে তৈরি হয়, যেমন বোনমেরু থেকে, বোনমেরু নিয়ন্ত্রিতভাবে কাজ করে না, হয় এই বোনমেরুটা খুব বেশি ব্লাড সেল তৈরি করতেছে কিংবা একেবারেই তৈরি করতেছে না। সেই ক্ষেত্রে আমরা যে নিয়ন্ত্রিতভাবে যার মানে একজন ডোনার যার এখানে বোনমেরুটা নিয়ন্ত্রিতভাবে তৈরি হচ্ছে, সেখান থেকে আমরা বোনমেরুটা নিয়ে এসে ওই রুগীর কাছে, রুগীর শরীরে দিয়ে দিই। সেই ক্ষেত্রে তখন ওই রুগীটা নর্মালভাবে তার ব্লাড সেল তৈরি হচ্ছে এবং সে সার্ভাইভ করতে পারছে, স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছে।
আপনার কথার প্রেক্ষিতে যে প্রশ্নটা চলেই আসছে এবং আমার মনে হয় আমাদের দর্শকদের মনে উদিত হচ্ছে প্রশ্নটি, সেটি হচ্ছে যে যিনি দিবেন ডোনার, এই দেবার প্রক্রিয়াটি কতটা জটিল বা প্রক্রিয়াটি কেমন এবং এর কোনো বড় ধরনের শারীরিক পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি?
এখানে আপনার দুইটা প্রশ্ন হয়েছে। আমি প্রথম প্রশ্ন যেটা, যে এই প্রসেসটা কতটুকু জটিল, এটা কোনো জটিল প্রসেস না, মানে প্রক্রিয়া না। সেটা হচ্ছে যে যে ডোনার হবে তার এক হাতে একটা সুই দেওয়া হবে, ওই সুই দিয়ে রক্তটা একটা মেশিনে যাবে, মেশিন থেকে ইমেচিউর সেল, যেটা স্টেম সেল আমরা বলতেছি, স্টেম সেলটা আলাদা হয়ে যাবে এবং বাকি রক্তটুকু তার আরেকটা সুই দিয়ে তার আরেক হাত দিয়ে শরীরে ঢুকে যাবে। এই হলো একটা প্রসেস। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলছি যে স্টেম সেল ডোনেশনে খুব বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেটা হতে পারে সেটা হলো যে একটা হলো যে পেশেন্টের একটু মাসেলে ব্যথা, মাংসে ব্যথা হতে পারে, একটু হাড়ে ব্যথা হতে পারে, একটু মাথা ব্যথা হতে পারে। এটা যখন সে স্টেম সেলটা দিয়ে ফেলবে, ডোনেট করে ফেলবে, তারপরেই বেশিরভাগ ক্ষেত্রেই এটা একদম ভালো হয়ে যায়।
আচ্ছা, একটু পরিপূরক আমার প্রশ্ন মনে আসছে আপনার কথাটা শোনার সাথে সাথে। এটি তো হচ্ছে যখন ডোনার দিতে যাবেন তার যখন ডাক পড়বে সেটির শতকরা ভাগটা যদি একটু আপনি দর্শকদেরকে বলতেন, এটি কখনই প্রক্রিয়াটির মধ্যে যাবে?
হ্যাঁ,
সে যখন ডোনার হিসেবে নাম লিপিবদ্ধ করবে তখনই কি, নাকি
না, এটা যাবে যখন সে ডোনার হিসেবে নাম লিপিবদ্ধ করলো, তখন এই ডাটাবেসটা মানে তার নাম, রেজিস্ট্রেশন, এগুলো সবগুলো ওয়ান ম্যাচ, যেটা কানাডিয়ান ব্লাড সার্ভিসের সাথে যুক্ত, এবং এদের কাজ হলো এরা শুধু স্টেম সেল ডোনার খুঁজবে এবং এদের নাম, ঠিকানা, রেজিস্ট্রেশন এগুলো তারা সংরক্ষণে রাখবে।
তখন কি প্রক্রিয়ার মধ্যে যেতে হয় শুধু ওইটুকুর জন্য?
ডোনেশনের জন্য জাস্ট সোয়াব, মুখে থেকে সোয়াব কালেকশন করে ওদেরকে দিয়ে দিতে হয়। ওরা ওয়ান ম্যাচ নিয়ে ওদের ডাটাবেজের সাথে এটা সংরক্ষণ করে রাখবে। তারপর যদি কখনো কোনো ব্লাড ক্যান্সার পেশেন্টের সাথে তার ম্যাচ করে, শুধুমাত্র তখনই তাকে ডাকা হবে, এছাড়া কখনো ডাকা হবে না। তার যদি দেখা গেল যে সারা জীবনে তার কোনো পেশেন্টের সাথে ম্যাচ করেনি, তাহলে সারা জীবনে তাকে কখনো ডাকাই হবে না।
অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারটা দেবার সময় আসবে, প্রাথমিক অবস্থায় কিছুই তাকে করতে হচ্ছে না, কোনো ধরনের ঝুঁকি থাকছে না।
না না না, কোনো কিছুই না। জাস্ট
আপনার কথার মধ্যে একটি টেকনিক্যাল একটা শব্দ এসেছিল, একটা টার্ম এসেছিল যে ওয়ান ম্যাচ। আপনি একটু যদি আমাদের দর্শকদের জন্য বলতেন।
ওয়ান ম্যাচ হচ্ছে কানাডিয়ান ব্লাড সার্ভিসের একটা অঙ্গ সংগঠন, যারা শুধুমাত্র স্টেম সেল ডোনেশনের জন্য হেলদি ডোনার এবং এদের রেজিস্ট্রেশন, এদের ডকুমেন্ট সংগ্রহ করে রাখে।
এবারে একটু অন্য প্রসঙ্গে আসছি, আপনার কাছেই আসছি। বলা হয়ে থাকে যে কানাডার হেলথ ম্যানেজমেন্ট সিস্টেম বা স্বাস্থ্য যে ব্যবস্থা, এটি অত্যন্ত কম্প্রিহেন্সিভ এবং যথেষ্ট উন্নত সমগ্র পৃথিবীর প্রেক্ষাপটে, এবং এখানে সরকারি পৃষ্ঠপোষকতা কিন্তু অত্যন্ত অনেকটুকুই আছে। তো এরকম একটা হেলথ ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে থেকেও দিশারির জাস্টিফিকেশনটা বা প্রয়োজনীয়তাটা একটু যদি বলতেন।
আচ্ছা, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। দিশারি বাংলাদেশ কমিউনিটিতে কাজ করছে স্টেম সেল ডোনার রেজিস্ট্রেশন করার জন্য। তেমনিভাবে ভারতীয়, শ্রীলঙ্কান এবং অন্যান্য কমিউনিটিতে কিন্তু অন্যান্য প্রতিষ্ঠান কাজ করছে তাদের নিজস্ব কমিউনিটির মধ্যে। তো কেন তারা কমিউনিটি বেসড মানে কাজ করছে? কারণ এই প্রবলেমটা হচ্ছে community based problem. So what is the community based problem basically? তার মানে হচ্ছে যে যদি কোনো বাংলাদেশি বা ইন্ডিয়ান কোনো পেশেন্ট হয়, তার ম্যাচিং চান্স কার সাথে বেশি হবে? তার দেশের লোকের সাথে বেশি হবে।
আচ্ছা,
সো এই জন্য যে দেশের প্রতিষ্ঠান কাজ করবে তারা চাচ্ছে তাদের দেশের মানুষের বেশি করে এগিয়ে আসুক, বেশি করে স্টেম সেল ডোনার রেজিস্ট্রেশন করুক, যেন ম্যাচিংটা পাওয়া যায়। অ্যাকচুয়ালি
অর্থাৎ বাংলাদেশের সাথে বাংলাদেশের ম্যাচ করার চান্সটা অনেক হাই, যেটা রিমোট হয়ে যায় অন্যদের সাথে
অনেক অনেক হাই। এই জন্য আমরা দিশারি বা শুধুমাত্র বাংলাদেশ কমিউনিটি দিশারি কাজ করছে বাংলাদেশ কমিউনিটির মধ্যে, এবং আমরা চাই যে বাংলাদেশি আমাদের কমিউনিটি যারা আছে তারা বেশি করে এগিয়ে আসুক আমাকে সহযোগিতা করার জন্য। কারণ আজকে এই প্রবলেমটা হয়তো একজন পেশেন্ট থাকতে পারে, কিন্তু কালকে আমিও একজন পেশেন্ট হতে পারি, তখন আমাকেই হেল্প করবে।
বা আমার পরিবারের কেউ।
সো বাংলাদেশি যারা আমাদের ভাই বোন তারাই হেল্প করবে আমাকে। সো
তো বাংলাদেশি কমিউনিটিতে কেমন সাড়া পাচ্ছেন?
আমরা এক্সেলেন্ট, খুব মানে সবাই খুব সাহায্য করছে, সবাই এগিয়ে আসছে, যাদেরকে বলছি তারা বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমাদের টেলিভিশন, মিডিয়া, তারপর সমাজের বিভিন্ন কর্তা ব্যক্তিরা কাজ করছে আমাদের সাথে। যাদেরকে আমরা অ্যাপ্রোচ করছি সবাই আমাদেরকে কাজ করার সুযোগ করে দিচ্ছে। বিভিন্ন ইভেন্টে আমরা যাচ্ছি, বিভিন্ন পিকনিকে যাচ্ছি, বিভিন্ন অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে যাচ্ছি, তারা আমাদেরকে স্লট দিচ্ছে, আমাদের কথা বলার সুযোগ দিচ্ছে। মানে this is a huge, মানে অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
মানে অভূতপূর্ব সাড়া যেটাকে বলে, এটি তো এক ধরনের তাত্ত্বিক সাড়া বলা যায়, তো বাস্তব সাড়া কেমন পেলেন?
এবং আসলে আমরা অনেক সাড়া পাচ্ছি। আমরা মূলত আমাদের টার্গেট হচ্ছে অ্যাওয়ারনেস করা, কারণ আমরা যদি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি, বেশি সংখ্যক মানুষকে, বাংলাদেশি মানুষকে জানাতে পারি যে আমাদের এই স্টেম সেল ডোনার রেজিস্ট্রেশন করা প্রয়োজন, এবং তারা যদি প্রসেসটা বুঝতে পারে এবং তারা যদি প্রবলেমটা বুঝতে পারে, তারা নিজেরা এগিয়ে আসবে। যদি আমরা তাদেরকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করাটা ডিফিকাল্ট হয়ে যায়।
এটিও আবার এক ধরনের তাত্ত্বিক হলো। আমি জানতে চাইছি আপনারা কত সংখ্যক ডোনার ইতিমধ্যে কালেক্ট করতে পেরেছেন সফলতার সঙ্গে?
আমরা সো ফার মোর দেন 150 আমরা ডোনার রেজিস্ট্রেশন করতে পেরেছি।
আরেকটি প্রশ্ন চলে আসে যে এই যে দিশারির যে কার্যক্রম, এই কার্যক্রম পরিচালনার খরচের উৎস কিংবা কেমন করে আপনারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, একটু যদি আমাদের দর্শকদের বলতেন।
আসলে এটা খুব সুন্দর একটা প্রশ্ন এবং সবাইকে এই বিষয়টা মানে ক্লিয়ার করা উচিত। আমরা যখন দিশারি ছিল না, অ্যাকচুয়ালি দিশারি তখন ছিল না, আমরা 4-5 জন মিলে যখন কাজ শুরু করি তখন আমরা জাস্ট আমাদের নিজস্ব কিছু পরিচিত লোকজন ছিল যারা ক্যান্সার পেশেন্ট ছিল, তাদের হেল্প করার জন্য আমরা কাজটা শুরু করি। মানুষকে বলতে থাকি যে স্টেম সেল ডোনার রেজিস্ট্রেশন করার জন্য, এবং তখন আমরা নিজেদের পকেটে টাকা খরচ করে বিভিন্ন রকম ইভেন্ট করতে থাকি। 4-5টা ইভেন্ট আমরা নিজেদের পকেটে টাকা দিয়েই করে থাকি। এবং পরবর্তীতে আমরা ফিল করলাম যে আমাদের এভাবে করলে আমরা এটাকে এক্সিস্ট করতে পারবো, এটা এক্সিস্ট করবে না দিশারি বা এই প্রতিষ্ঠান বা এই কার্যক্রমটা। তখন দিশারিটা ফর্ম হয় এবং তখন থেকে আমরা আরও বেশি কিছু ইভেন্ট করে থাকি, নিজেদের পকেটে টাকা খরচ করি। কিন্তু এক সময় আমরা ফিল করতে থাকি যে আমরা আস্তে আস্তে সবার মাঝে এনকারেজমেন্ট বা মানুষের উৎসাহ হারিয়ে ফেলবে, কারণ কতদিন নিজের পকেটে টাকা খরচ করে ইভেন্ট করা যায়।
জি
তখন চিন্তা করা হয় যে সামহাও আমাদের একটা পথ বের করতে হবে যেখান দিয়ে আমরা এই প্রোগ্রামগুলো করতে পারি। কারণ একটা বছর যদি আমরা 6-7 10টা প্রোগ্রাম করে থাকি ওয়ান ইয়ারে বা 5-6টা প্রোগ্রাম করে থাকি, আমাদের বেশি টাকা প্রয়োজন নেই, আমাদের তো টাকা জমানোর কিছু নেই, আমরা চাই এই প্রোগ্রামগুলো হোক। তো তখন আমরা চিন্তা করলাম যে আমরা কিছু মেম্বার ক্রিয়েট করি, যারা মেম্বার হতে ইন্টারেস্টেড তারা মেম্বার হোক, তারা যদি বছরে 20 টাকা মেম্বারশিপ ফি দেয়, তাহলে সেই টাকা দিয়ে কিন্তু আমরা ইভেন্ট করতে পারি। ধরেন আপনি আমাদের এখানে এখন এই মুহূর্তে 115 জন মেম্বার হয়েছে, তার মানে বছরে আমরা প্রায় 3000, অলমোস্ট $3000 পাচ্ছি মেম্বারশিপ ফি থেকে।
জি,
$3000 আমাদের জন্য অলমোস্ট এনাফ টু লাইক 10টা 5টা ইভেন্ট করার জন্য যথেষ্ট।
অর্থাৎ আপনাদের সদস্যদের বার্ষিক চাঁদা দিয়েই মোটামুটি আপনারা মানে স্বচ্ছতার সঙ্গে প্রতিষ্ঠানের কার্যক্রমকে
জি, প্রোগ্রাম।
এবং যে কেউ সদস্য হতে পারে, মাত্র বাৎসরিক $20।
চালিয়ে নিতে পারেন। লুৎফুল করিম এবং সালাউদ্দিন আহমেদ, আপনাদের এই মহতি উদ্যোগের সাথে বাংলা টেলিভিশন আছে এবং থাকবে। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেবার জন্য।
দিশারির পক্ষ থেকে আপনাকে এবং বাংলা টেলিভিশনকে উভয়কে ধন্যবাদ।
এবং বাংলা টেলিভিশন দর্শক যারা আপনারা এই প্রোগ্রাম দেখলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখছেন বাংলা টেলিভিশন কানাডার অনুষ্ঠান। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে আমাদের অনুষ্ঠান দেখতে লগ অন করুন banglatelevision.net।
পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে, চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে। মল্লার গান প্লাবন জাগায় মনের মধ্যে শ্রাবণ গানে গানে, কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে। লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল অঙ্গে সে মোর নেয় দোলা যে, অঙ্গে সে মোর নেয় দোলা যে, লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো অঙ্কুরেতে, যে বাণী ওই ধানের খেতে আকুল হলো অঙ্কুরেতে, আজ মেঘের শ্যামল মায়া সেই বাণী মোর সুরে আনে আনে, কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। বাংলা টেলিভিশন কানাডার পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে ঠিক এক পক্ষকাল পরে, একই সময়ে একই চ্যানেলে। অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাঙালির সাথে বাংলা বলুন।
অঙ্কুরেতে যে বাণী ওই ধানের খেতে আকুল হলো অঙ্কুরেতে, আজ মেঘের শ্যামল মায়া সেই বাণী মোর সুরে আনে আনে, কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, কোন পুরাতন প্রাণের টানে।